বাংলাদেশে এই প্রথম আজব গাড়ি তৈরি করে রীতিমতো এলাকায় আলোড়ন সৃষ্টি করেছে। প্রিয় দর্শক দেখেন অবস্থাটা দেখেন, ও মাই গড, এই যে যে গাড়িটির অবস্থাটা দেখেন, চিন্তা করেন, আয় হায়, অতি তাড়াতাড়ি বাংলাদেশে এই প্রথম, চিন্তা করেন, ও মাই গড, দেখেন অবস্থাটা খালি একটু দেখেন, এদিক থেকে দেখেন অবস্থাটা, চিন্তা করেন, ও মাই গড, মানে বাংলাদেশে এই প্রথম চব্বিশ লক্ষ টাকা খরচা করে এলাকা খালি একটু মানুষজন দেখেন, চিন্তা করেন, ইনি এই গাড়ির পিছনে যত টাকা খরচা করেছে, চাইলে সে দোতলা একটি বিল্ডিং করতে পারতো। ভাই চৌচল্লিশ লক্ষ টাকা দিয়ে বাংলাদেশের সরকারি ট্যাক্স দিয়ে সে পিতলের কাস্টিং এনে রীতিমতো এলাকায় আলোড়ন সৃষ্টি করে। চিন্তা করেন একটু মানুষজন দেখেন, আয় হায়, অতি তাড়াতাড়ি অতি তাড়াতাড়ি দেখেন পুরো অবস্থায় দেখেন। প্রিয় দর্শক যারা
অতি তাড়াতাড়ি, হায় হায় রে,
প্রিয় দর্শক যারা যেখান থেকে দেখছেন, ফাস্ট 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 ফাস্ট, যারা যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন সবাই ভিডিওটি ক্যামেরায় বাইরাবাড়ি হইতাছে, ক্যামেরায় বাড়াবাড়ি হইতাছে, চিন্তা করেন। এখানে দেখেন অবস্থাটা দেখেন, দেখছেন এখানে শহীদ মিনার আছে, টিফিনকারি বাড়ি আছে, চিন্তা করেন। যা যারা যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন সবাই ভিডিওটি শেয়ার করে দেবেন অতি তাড়াতাড়ি, মানে চিন্তা করেন, মানে এলাকায় রীতিমতো আলোড়ন সৃষ্টি করেছে মুকুল ভাই। এই চৌচল্লিশ লাখ টাকা খরচা করে ভাই এটা কিভাবে সম্ভব? এটা মানে গ্রামগঞ্জে একটি কথা আছে, শখের তোলা লাখ টাকা, আর উনি যে কাজটা করছে শখের তোলা কোটি টাকা। ভাই চিন্তা করেন, এই এলাকায় রীতিমতো আলোড়ন সৃষ্টি করেছে মুকুল ভাই। ওনার পকেটে দুই লক্ষ টাকা, কয় আমার কাছে দুই লক্ষ টাকা সামথিং টাকা। চিন্তা করেন অবস্থাটা একটু দেখেন, দেখছেন? হ্যাঁ মানে
ভিডিও নেওয়ার কোনো পজিশন আছে?
হ্যাঁ যাও, না না না, এগারোটা সিসি ক্যামেরা ধারায় নিয়ন্ত্রিত। চিন্তা করেন, এই গাড়ির ভিতরে এগারোটা সিসি ক্যামেরা আছে, এই গাড়ির ভিতরে রয়েছে বত্রিশ ইঞ্চি একটি মনিটর। চিন্তা করেন এই গাড়িতে যা রয়েছে, দেখেন লাইটিংটা। হ্যাঁ মুকুল ভাই এক মিনিট এক মিনিট এক মিনিট এক মুকুল ভাই মুকুল ভাই নামায়েন না,
আরে ভাই অফিসে যাম, অফিসে।
অফিসে তো যাবো তো।
যে অফিস সেখানে উনি এখন যাবে, আমার ভিতরে কথা বলতেছে।
কাট দিয়ে দাও, ওই আরো সামনে দাও। এগারোটা সিসি ক্যামেরা ধারা নিয়ন্ত্রিত, চৌচল্লিশ লক্ষ টাকা খরচা করেছে এই গাড়িটায়। প্রিয় দর্শক, বাংলাদেশে এই প্রথম আজব গাড়ি তৈরি করে রীতিমতো এলাকায় আলোড়ন সৃষ্টি করেছে মুকুল ভাই। তিনি চৌচল্লিশ লক্ষ টাকা খরচা করেছে। চিন্তা করেন, জার্মান থেকে জার্মান থেকে পিতলের কাস্টিং এনেছে, তাও বাংলাদেশের সরকারের ট্যাক্স ভ্যাট দিয়ে তিনি কিন্তু এনেছেন। এবং আমরা গ্রামগঞ্জে অনেক সময় বলে থাকি শখের তোলা আশি টাকা, শখের তোলা লাখ টাকা, কিন্তু এই মানুষটার শখের তোলা কোটি টাকা। চিন্তা করেন, এই এলাকার ভিতরে মুকুল ভাই প্রায় আলোড়ন সৃষ্টি করেছে। আমি তাকে জিজ্ঞেস করলাম, ভাই কেন করেছেন, আপনি চাইলে দোতলা একটা বিল্ডিং করতে পারতেন, কিন্তু এই মানুষটা সেটা না করে এই এলাকার মানুষকে বিনোদন দেওয়ার জন্য কিন্তু এই কাজটা করছে। তাও আবার সব কিন্তু পিতলের কাস্টিং। আর ওনার অফিসটা এত সুন্দর করে সাজানো, সেটা দেখলেও আপনাদের চোখ কপালে উঠে যাবে। এগারোটা সিসি ক্যামেরা, মানে চিন্তা করেন, অলমোস্ট কিন্তু দেখাই যাচ্ছে এখানে সামনে যে সিসি ক্যামেরা। এই সিসি ক্যামেরা লাগানোর উদ্দেশ্য হচ্ছে, দেখেন এই গাড়িটা ঢুকাইতে হলে আরেকজনের দোকানে শাটার মাটার নামাইতে হয়। এই গাড়িটা এত সেফটি ভাবে রাখে মুকুল ভাই।